পাগল হয়ে গেছো তোমরা? আমাকে বলো তো, পাগল হয়ে গেছো তোমরা? আমি গ্রামে আসতেই চাই না মা, আর ওই দিকটা তোমরা গ্রামের একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, তারপর মানিক, মানে যার গা থেকে আমার গরুর গন্ধ আসে,
তোর এই স্বভাবের কারণেই তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিছে। আমরা বাড়িতে থাকতে তুই বাড়িতে আসতে চাস না। আমি তোর আব্বা মারা গেলে তো তুই মাটি দিতেও আসবি না। বাড়ির সাথে যেন সম্পর্ক থাকে সেই জন্যই ওর সাথে বিয়ে ঠিক করছে।
তাই বলে মানিক?
কেন মানিক খারাপ কি? শিক্ষিত পোলা, দেখতে ভালো।
সত্যি করে কত আমারে, তুমি সবকিছু জানতা না? এর জন্য তো রাস্তায় দাঁড়াইছিল গরু নিয়ে না আমার জন্য?
সত্যি করে ঘুমু, সত্যি করে কইতেছি, আসলে কিছুই জানতাম না আমি। চাচা কালকে কইছে একবার খালি।
চাচা কইছে তুমি নাচতে নাচতে রাজি হয়ে গেছো। হ্যাঁ আচ্ছা তুই আমার কত, এই এই যে তোর লগে আমার কখনো যায়, কোন দিক যা যায় ক যায়?
না এটা তো ঠিকই কথা কইছো, এটা তো জানা।
আমার তুমি তুমি করে কইতাছস কেন তুই? হ্যাঁ
কইছস ঠিকই কথা কইছস তুই। চাচি শিখাই দিছিল যে তুমি তুমি করে যেন কই।
চাচি কইছে না?
ও
খ্যাত গোবর, মনের মধ্যে অনেক রং লাগছে না? হ্যাঁ হন, তুই আজকা আমার আব্বারে যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না, আর যদি না কইছস না তুই, তোর আমি নিজ হাতে কিন্তু খুন করবো আমি কইতেছি। এই এদিকে এখন যাইতে কইছি তোর, আমি একটু পরে জানালে বুঝে লেবো।
তোর বাপের কাছে যাইতেছি আমি, রেলে যাইতেছি মাথা ঠাইতে। হ্যাঁ সামনে যে আমি কিছু কোয়ারতাম না আমি।
আচ্ছা তোর কিছু করা লাগবো না, আমি যা করার করতেছি, কিন্তু একটা কথা কান খুইলা হুইনা রাখ। হ্যাঁ আমি মইরা গেলে তোর মতো খ্যাতরে বিয়া করুম না।